Sussadu Kitchen সবাইকে স্বাগত। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপিটি। আজকে বানিয়ে নেব mochar chop বা বড়া পকোড়া, যেটাই বলুন না কেন। এর জন্য প্রথমে আমি একটা কলার মোচা নিয়ে নিয়েছি এরকম, এটা বড় সাইজের কলার মোচাটা আছে। এখন ভেতরের যে ফুলটা আছে সেটাকে আমি এরকমভাবে সবগুলোই ছাড়িয়ে নিয়ে এখন এখান থেকে কিছু জিনিস ফেলে দিতে হবে। সেটা হচ্ছে এখানে দেশলাইয়ের মতো একটা কাঠি থাকে, এরকম কাঠিটা আর যে পাপড়িটা সেটা এখন ফেলে দেবো। এরকমভাবে প্রত্যেকটা কিন্তু ফেলে দিতে হবে। এটা কিন্তু সেদ্ধ করলেও সেদ্ধ হয় না, ওই জন্য এটাকে ফেলে দিয়ে এটা রান্না করতে হবে। আর ভেতরে যে অংশটা আছে এরকমভাবে নরম, সেটা এখন নিয়ে নেব। এখন মোচাগুলোকে এরকম ফুলগুলোকে সব ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এখানে চাইলে আপনারা কেটে নিয়েও সেদ্ধ করতে পারেন, আবার সেদ্ধ করার পরেও কাটতে পারেন। এরকমভাবে এখন আমি কাটা হয়ে গেছে, এটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে এখন প্রেশার কুকার ওভেনে এখন বসিয়ে এখানে দিয়ে দিয়েছি এক গ্লাস মতো জল, স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে এটাকে এখন সেদ্ধ করে নেব। এখন লবণ হলুদ দিলে কিন্তু কষটা বেরিয়ে যায়, একটা মোচার যে গন্ধ থাকে সে গন্ধটা বেরিয়ে যাবে। এইদিকে আমি একটা বাটির মধ্যে মশলাটা রেডি করে নেব। মশলাটা লবণ দিলাম স্বাদ মতো, যেহেতু সেদ্ধ করার সময় লবণ দেওয়া আছে তাই অল্প পরিমাণে দিলাম। আর জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে হলুদের পরিমাণটা কম দিচ্ছি যেহেতু সেদ্ধ করার সময় হলুদ দেওয়া আছে। আর দিচ্ছি এখানে চাট মশলার গুঁড়ো। হ্যাঁ, চাট মশলা যদি না থাকে তাহলে ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন। এখানে চাট মশলাটা দিলে কিন্তু কলার পকোড়া বলেন চপ বলেন তাতে কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যায়। আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো, হাফ চামচেরও কম বিট লবণ আছে, বিট লবণটা দিলে টেস্টটা বেশি বেড়ে যায়। আর গোলমরিচ গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো, এখানে সব কিছু গরম মশলা, জিরা ধনে সব একসঙ্গে মিক্সড আছে, সেই মশলাটা এখন দিয়ে দিলাম। এখানে গরম মশলাটা যদি চান গরম মশলা এক্সট্রা ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি রসুন আদা বাটা হাফ চামচ, লঙ্কা বাটা হাফ চামচ। এখানে ঝালের পরিমাণটা আপনার কম বেশি করে নেবেন, চাইলে আপনারা এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি আমি এখানে চারটে ছোটো সাইজের পেঁয়াজ কুচানো, ধনে পাতা কুচানো। এখানে চাইলে আপনার পুদিনা পাতা ব্যবহার করতে পারেন, আমি শুধু ধনে পাতা ব্যবহার করেছি। আর এখানে আমি আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সে আলুগুলোকে এখানে দিয়ে দিলাম। এখানে আলু যদি আপনারা খেতে না চান তাহলে এখানে বেসন ব্যবহার করতে পারেন। আলুটা জাস্ট এখানে বাইন্ডিংয়ের জন্য। এখানে আলুটাকে আমি ভেঙে না দিয়ে এখানে একটা গ্রেটারের সাহায্যে এরকমভাবে গ্রেট করে নিলাম, তাহলে এখানে আর ম্যাশ করার প্রয়োজন হবে না, এটা সহজে ভেঙে যাবে।
এখানে আমি বেসন ব্যবহার করছি না বলে এটা আলুটা দিয়েছি। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এখন প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে আমি দুই থেকে তিন মিনিট মতো এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এখন সিটি খুলে ঢাকনা খুলে এটাকে এখন একটা ঝুড়ির মধ্যে নিয়ে নেব। নিয়ে এটাকে এখন বেসিনের মধ্যে এরকম ঠান্ডা জল দিয়ে এটা ধুয়ে নিচ্ছি, যাতে যে কষটা থাকে সেটা বেরিয়ে যায়। মোচাটা খেতে বেশ ভালো লাগে। মোচা যে কিছু তরকারি বলেন, বড়া বলেন, পকোড়া বলেন, সব কিছুই ভালো লাগবে। এরকমভাবে এখন ঠান্ডা হয়ে গেছে। এখন যে আলুর পুর এবং মশলাটা মেখে রেখেছিলাম তার মধ্যে এটা দিয়ে মেখে নেব। এখানে চাইলে আপনার পেস্ট করে নিতে পারেন, এটা পেস্ট করলে কিন্তু বেশ। এখন দিয়ে দিচ্ছি আমি ব্রেড ক্রামস, যেহেতু আমি এখানে কোনো বেসন ময়দা কোনো কিছু ব্যবহার করছি না। আর দিচ্ছি কর্নফ্লাওয়ার, এখানে জাস্ট এটা মুচমুচে হওয়ার জন্য আমি কয়েক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন এটা ভালোভাবে মেখে নেব যতক্ষণ না এরকম বাইন্ডিংটা ভালো হচ্ছে। এরকমভাবে চটকে চটকে মেখে নিয়ে ওভেনে এখন একটা কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। এখানে গরম করে নিলাম তেলটা। তেল গরম করে নিয়ে এরকম চপের শেপ করে তৈরি করে নিলাম। এটাকে চাইলে আপনার কাটলেট, রোল যে কোনো শেপে এরকম তৈরি করে নিতে পারেন। আমি এরকম চপের শেপ করে তৈরি করে নিলাম। এখন এটা দিয়ে মিডিয়াম ফ্লেমে ব্রাউন কালার করে উল্টে পাল্টে এটা সময় নিয়ে একটু ভাজতে হবে, যেহেতু এখানে নরম থাকে মোচাটা অনেকটাই। এটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে উপর থেকে কালারটা বেশ সুন্দর আসে এবং ভিতর থেকে মুচমুচে হয়। একটু সময় নিয়ে ভাজলে এটা খেতে বেশ মজা লাগে এবং বাচ্চারাও খেতে পছন্দ করে। এরকমভাবে মোচা অনেকেই তরকারিটা খেতে চায় না, কিন্তু এরকমভাবে চপ পকোড়া বানিয়ে দিলে বাচ্চারা অনায়াসে খেয়ে নেয়। এটা বুঝতে পারে না কিসের পকোড়া আছে, এটা ভেজ পকোড়া, চিকেন পকোড়া এরকম টেস্ট চলে আসে। যেহেতু এখানে চাট মশলা দেওয়া আছে, এখানে টেস্টটা অনেকটা বেশ ভালো আসে। এরকম ব্রাউন কালার করে আমি উল্টা পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিলাম। খুব সহজে তৈরি হয়ে গেছে কলার mochar chop. আমার রেসিপিটি কেমন লাগলো আপনার বাড়িতে ট্রাই করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ।